গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা কিন্তু চা দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর মিস্ত্রি দাদাদের জন্য চা বসিয়েছি। তো চাটা দিয়ে এসে আর টিফিন খাবো। তো টিফিনে আজকে মুড়ি খাবো। আজকে ভালো লাগছে না যে সকালবেলা একটু মুড়ি খাবো, মেয়েও বলেছে মুড়ি মাখা খাবে, তো তাই জন্য সব কিছু মেখে আর তার সঙ্গে দেব ছোলা ভেজানো ছিল, ছোলাটা একটু ভাজা করে নিচ্ছি তেল দিয়ে, আর সরষা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু দিয়ে মুড়িটা মাখা হবে।
পুরো দই হয়ে গেছে।
তো ওইদিকে সব কাটা হয়ে গেছে আর মুড়িটা মাখছি। আর এটা হচ্ছে আর কী বলে শিবরাত্রির পরের দিনের ভিডিও। তো সেদিনকারে বেলের শরবত করেছিলাম, ফ্রিজে রাখা ছিল, পুরো দইয়ের মতো হয়ে গেছে। তো তোমাদেরকে সেটা শেয়ার করলাম। তো এদিকে কথা বলতে বলতে সব কিছু কাটা হয়ে গেছে, আর এই যে মুড়িটা মাখছে আমার মেয়ে। তো আমি আর মেয়ে দুজনে মিলে খাবো। তো মুড়িটা মাখছে, ঠিক আছে, তারপরে খেয়ে আর কি দোকানে যাব। তো এখন মিস্ত্রিরা লেগেছে বলে কাজ হচ্ছে বলে তো দোকানে একটু দেরি করেই যাচ্ছি, ঠিক আছে। তো দোকানে আমি নটার সময় করে যাচ্ছি। তো দাদাদের চা দিয়ে তারপরে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপরে দোকানে যাচ্ছি। দোকানে এক ঘন্টা দোকানে থেকে কাজ টাজ করে গুছিয়ে রেখে আবার চলে আসছি। এসে মিস্ত্রি দাদাদের জন্য খাবার রেডি করছি, তারপরে বাড়ির রান্না এই সমস্ত কাজ চলছে। সেটা একই ব্যাপার, রোজ রোজ একই কথা ভিডিওতে বলতে চাই না, আর কি বলবো। তো সকাল সকাল কিন্তু একটু মুড়ি খাওয়ার ইচ্ছে হয়েছে আজকে। তো অন্যদিন রুটি খাই, তারপরে লুচি খাই চা দিয়ে, তো আজকে একটু মুড়ি খাওয়া হবে, তাই জন্যে সকাল সকাল মুড়িটা মাখতেও বসে গেছে। তো অর্ধেকটা মেয়ে মেখেছে, আবার অর্ধেকটা আমিও মাখছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসছি।
তো দোকান থেকে আমি চলে এসেছি, সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি, ঠিক আছে। তো এসে এই যে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আলুর তরকারি করব বলে তারপরে ভাবলাম আজকে একেবারেই রান্নাটা করে নিই। তোমাদের দাদাভাইও তাড়াতাড়ি চলে এসেছে কাজ থেকে, তো তাই জন্যে একেবারে ডিমের তরকারি করে নিয়েছি। করে নিয়ে যে ভাগ করে নিয়েছি। তো দুটো আজকের মিস্ত্রি দাদারা বেশি জন আসেনি, দুজন এসেছে, ঠিক আছে। তো তাই জন্যে ওদের দু বাটি তরকারি আর আমাদের, ঠিক আছে, সব বেড়ে নিয়েছি। আর এদিকে বিট গাজর এগুলো কাটছি, ভাজা হবে। তো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে বসেছি কুলেখাড়া শাক নিয়ে এসেছিলাম, কুলেখাড়া শাক একটু সিদ্ধ করে আর কি আলু সিদ্ধর সঙ্গে খাবো বলে। তো এত গাছে কাঁটা হয়েছে ওই শাকগুলোর মধ্যে একটা একটা করে পাতা নিতে হচ্ছে, মানে বাছা মুশকিল ব্যাপার। বড় বড় কাঁটা, বড় বড় এই ডান্ডাগুলোই বড় বড় কাঁটা হয়ে গেছে। যারা কুলেখাড়া শাক খাও তারা তো জানোই কীরকম কাঁটা, কাঁটাগুলো কিন্তু হাতে ফুটেও যায়, বেশ বড় বড় কাঁটা। তো এই কাঁটা যদি সিদ্ধ করা হয়, কাঁটা কিন্তু গলে না, কাঁটা এরকম শক্তই থাকে, তখন গালেও ফুটে যেতে পারে, এরকম ব্যাপার। তো তাই জন্যে খুব সাবধানে সব ভালো করে পাতাগুলো বেছে নিচ্ছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ বসাবো। আর এদিকে তো রান্না কমপ্লিট হয়েই গেছে, এটা বেছে ধুয়ে আর সিদ্ধ বসিয়ে দেব। তারপরে স্নান টান করবো, করে এসে পুজো দেব, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো ওই যে ঝটপট করে।
কিছুক্ষণ বাইরে ছিলাম, তার মধ্যে মেয়ে আমাকে বলেছিল আজকে ডোরা কেক বানাবে। তো তারপরে সন্ধ্যের দিকে একটু বাইরে একটু বসে গল্প করছিলাম, তারপরে এসে দেখছি ও ডোরা কেক বানাচ্ছে, বানানো অলরেডি হয়েও গেছে। তো কিভাবে কি বানাতে হয় না হয় আমি তো জানি না, ও ফোন থেকে দেখে নিয়ে আর বানাচ্ছে। এর মধ্যে চকলেট দিয়ে আর দুটো কেক জয়েন্ট করে আর কি খেতে হয়। তো সবার জন্য করেছে, খুব আনন্দ, সবাইকে খাওয়াবে। তো এই যে দেখো মিডিলে ডার্ক চকলেট ছিল, ওটাকে গলিয়েছে ফ্রেশ ক্রিম দিয়ে, তারপরে আর কি এরকম করে লাগিয়ে খেতে হচ্ছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, কি বলবো। তো সব ভিডিও তো করা হয়নি, তারপরে একেবারে চলে এসেছি তোমার এতে মন্দিরে। তো মন্দিরে চলে এসেছি, এদিকে খিচুড়িও বানানো হচ্ছে। তো খিচুড়ি এক সাইডে বানানো হচ্ছে আর এক সাইডে সবাই খাচ্ছে, আর এখানে কি গানও হচ্ছে, বাউল গান। তো সবাই শুনছে, এদিকে খিচুড়ি খাচ্ছে, খুব আনন্দ করছে, এই হচ্ছে ব্যাপার।
তো বড়রা তো খিচুড়ি বানাচ্ছিল, তারপরে ওই পাশের বাড়ি দিদির ছেলে এখন একটু খিচুড়িটা নাড়ছে, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। বড়রাও সঙ্গে ছিল, ওরও ইচ্ছা হয়েছে একটু নাড়ার, তাই জন্যে ও নাড়ছে আর কি। তো যাই হোক, আজকের সারাদিনের ভিডিওটা এতটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো কিন্তু। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে।